আমি রাগ করে কই আলাইছি বাপের বাড়ি জামু, এর লাগা কে তুমি আমার লাগে মজা করবা? মাও তার জীবন লই আইছি। আমি জামুগা, আমি জামুগা, আমি তোমার ভাত খাইতাম না, আমি খাইতাম না। আলু তুই যাস গা না, তোর কাডা কই থাকতি? কালকা না তোর একটা সুন্দর করে লাথি মেরে দিস আস্তে করে, তুই না তিনটা টক বাজে কে বেড়ে গেছস গা। তুই যাস না কেরে? আমি তো চাই তুই যাই গিয়া, তুই গেলে গা টুকটুকি একটা বউ নাম নতুন কইরা। যাও, আল্লাহ হাফেজ, বাই বা, তুমি যাও গা। কথায় কথায় এত অপমান আর সইতাম পারি না। যাও, তোমার সংসার আর করতাম না, আমি বাপের বাড়ি গেলাম গা। আলহামদুলিল্লাহ, তুই যেহেতু যাবি গা কইছস, আমি মন থেকে অনেক খুশি হইছি। যা, আলহামদুলিল্লাহ, তোর বিদায় দিলাম, তুই যাই গিয়া। যাও। ও মা, আত্রা তো একটু টান্দা ধরে না, আমি যাইতাছি গা, একটু টান্দা ধরো। ও মা, কিতা কয়? আমি বেলে তার হাতের মধ্যে ধরতাম। আলো তুই আসার গা হইরা কমর ভেঙ্গে থাকবো না, আমি একটা ফুটানি তোর ফিস চাই, তুই যাই গিয়া, আমি মোটেও তোর ধরতে রাজি না। কও না বউ, একটু তাইকা দাও গো, তাইকা দাও গো, একটু কইলেই তো আমি তাইকা যাবো, একটু ধরো। ও বুঝছি, তোমার মুন্ডা আমার ফিটু চাইছে, এর মানে হচ্ছে তুমি আমার থাকতাম কইছো। থাক, আর যাওয়ার কাম নাই, আমি আবার কাম করতেছি। আর অপমান।